Hello guys, আজকে তোমাদের সাথে যে ফর্মটার বিষয়ে আমি তোমাদের আলোচনা করব, এই যে এসআইআর ফর্ম, ঠিক আছে, এই ফর্মটা তোমরা স্টেপ বাই স্টেপ কীভাবে ফিল আপ করবে। ইউটিউবে অনেক ভিডিও দেখেছো, সেই ভিডিওর তুলনায় এই ভিডিওটা অত্যন্ত আলাদা হতে চলেছে। কেন বলছি, তোমরা হয়তো জানো যে সবাই এসআইআর যে ফর্ম সেটা কিন্তু ফিল আপ করছে, টোটাল তিনটে ঘর আছে, সেই তিনটে ঘর কীভাবে তোমরা ফিল আপ করবে। যেটা দু হাজার দুই আছে ওটা কাদের জন্য, দু হাজার দুইয়ের পাশে যেটা ডান দিক আছে সেই ডান দিকের ফর্মটাও তোমরা কীভাবে ফিল আপ করবে, তার সাথে সাথে উপরে যে ডিটেলসগুলো সেটা কী করবে, এবং যে ভোটার কার্ডের যে নতুন ছবি দিতে বলছে সেই ছবিটা কি দেওয়া উচিত, ঠিক আছে, বা এই যে ছবিটা অনেকে কিন্তু ভুল দিচ্ছে, এই ছবি ভুল দিলে কি হতে পারে ভবিষ্যতে, টোটালসটা দেখাবো। এবং এই দু হাজার দুইয়ের যে লিস্ট, এই লিস্টটা কোথা থেকে ডাউনলোড করে স্টেপ বাই স্টেপ তোমরা পাশে রেখে পুরো ফর্মটা ফুলফিললি প্রসেসলি ফিল আপ করতে পারবে ইন ডিটেলসে আজকে ভিডিও কিন্তু দেখানো হবে। ভিডিওটা সমস্ত পশ্চিমবঙ্গবাসীর জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা এসআইআর ফর্ম ফিল আপের জন্য বুঝতে পারছো না, অবশ্যই চ্যানেলটা ইম্পর্টেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে তাহলে অল প্রেস করে দাও এবং ভিডিওটাকে একটা লাইক, সাথে নতুন একটা ফিচার এসেছে হাইপ বলে পশ্চিমবঙ্গবাসীর মধ্যে কিন্তু ছড়িয়ে দাও এবং তোমার যে যার নিজের গ্রুপ আছে বা বন্ধু বান্ধবের গ্রুপ আছে তাদের মধ্যে কিন্তু ভিডিওটা শেয়ার করে দাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
পাচ্ছ আমি কিন্তু একদম যে এসআই এর যে অফিসিয়াল ফর্ম, ঠিক আছে, যে ফর্মটা তোমরা ফিল আপ করতে হিমশিম খাচ্ছ, এই ফর্মটা কিন্তু আমি একদম স্টেপ বাই স্টেপ ভিডিওয়ে দেখাবো কীভাবে ফিল আপ করবে, ঠিক আছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে ভোটারের নাম, ঠিক আছে, এপিক নম্বর, ঠিকানা, এইগুলো কিন্তু সমস্ত ফিল আপ করা থাকবে। তোমার যে ফর্ম তোমার বিএলও এসে কিন্তু তোমার বাড়ি বাড়ি দিয়ে যাবে, ঠিক আছে। এবং যে সমস্ত গ্রাম অঞ্চলে বা শহরে বাড়ি বাড়ি যাচ্ছে না, কোথাও ক্যাম্প করছে, তো সেখান থেকে ফর্ম কিন্তু সংগ্রহ না করতেও পারো, তাদের কিন্তু কোনো একটা তাদের নাম কিন্তু তুমি রিপোর্টও করতে পারো। বিএলওর কাজ কিন্তু হচ্ছে তোমার বাড়ি এসে ফর্মটা দিয়ে যাওয়া, ঠিক আছে। এখানে কিন্তু সিরিয়াল নাম্বার, টোটালস, এই ঘরগুলো কিন্তু টোটালটা ফিল আপ করা থাকবে। এখানে তোমার যে ভোটার কার্ডটা, প্রেজেন্ট যে ভোটার কার্ডটা তোমার কাছে আছে সেই ভোটার কার্ডের ফটোটা কিন্তু তোমার এখানে থাকবে। আর এখন দু কপি ফটো তোমাকে রেডি রাখতে হবে। দু কপি ফটোর মধ্যে এখানে কিন্তু এখন প্রেজেন্ট রিসেন্ট তিন মাসের মধ্যে তোমাকে একটা যে ফটো সেটা কিন্তু এই জায়গাটায় করে লাগাতে হবে, ঠিক আছে। তো এটা গেল। এবার আসছে ডেট অফ বার্থ, ঠিক আছে। এখানে কিন্তু নিজের জন্ম তারিখটা সম্পূর্ণ দিয়ে দেবে, প্রথমে দিন, তারপর মাস, তারপর ইয়ার, ঠিক আছে। সাপোজ পাঁচ সাত দু হাজার তিন, এখানে পাঁচ zero five zero seven zero two zero zero two, ঠিক আছে, হলো। আধার অপশন, আধার নাম্বারটা তোমরা দেখো নিজের আধার নাম্বার কিন্তু এখানে চাওয়া হয়েছে। এই যে আধার নাম্বার, এটা কিন্তু তোমার ইচ্ছা হলে দিতেও পারো, আদারওয়াইজ না দিলেও কিন্তু কোনো কিন্তু কিচ্ছু হবে না, ঠিক আছে। কিন্তু যে সমস্ত ডকুমেন্টসগুলো দিতে বলবো সেইগুলো কিন্তু ফিল আপ করতেই হবে, ঠিক আছে। যেমন মোবাইল নাম্বার, তোমার একটা কিন্তু ভ্যালিড মোবাইল নাম্বার, যেটাই কিন্তু সবসময় রিচার্জ থাকে এরকম একটা মোবাইল নাম্বার, অর্থাৎ যেটা একদম ভ্যালিড বলে গণ্য করা হয়, সেই ভ্যালিড মোবাইল নাম্বার একটা তোমরা এখানে দিয়ে দেবে।
ঠিক আছে। তোমার যে ফাদার্স বা গার্জিয়ান যে আছে সেই গার্জিয়ানের যে নাম, ঠিক আছে, তোমরা কিন্তু এখান থেকে বাবার নামটা কিন্তু এখানে বসিয়ে দেবে, ঠিক আছে। তারপর তোমার বাবার ইপিআইসি যে নম্বর, অর্থাৎ ভোটার কার্ডের মধ্যে যে ইপিআইসি নম্বরটা পাবে সেই নম্বরটা কিন্তু তোমরা এখানে বসিয়ে দেবে, ঠিক আছে। তারপরে কিন্তু সেম ভাবে তোমার মায়ের নাম, তোমার মায়ের নামটাও কিন্তু এই ঘরে মায়ের নামের জায়গায় বসিয়ে দিতে হবে এবং মায়ের যে ভোটার কার্ড আছে সেই এপিক সেই ইপিআইসি নাম্বারটা কিন্তু তোমরা এখানে বসিয়ে দিতে পারো, ঠিক আছে। তারপরের ঘরটা কি বলছে, যদি তুমি বিবাহিত হয়ে যাও, ঠিক আছে, সেক্ষেত্রে যদি তুমি মেয়ে হয়ে থাকো এখানে কিন্তু স্বামীর নামটা বসিয়ে দিতে পারো এবং যদি এটা কোনো ছেলে হয়ে থাকে সেক্ষেত্রে এখানে তার স্ত্রীর নামটা এবং এই জায়গাটা কিন্তু তার ভোটার আইডি, স্বামী বা স্ত্রীর কিন্তু ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু দিতে হবে, অর্থাৎ সেই ইপিআইসি নম্বরটা, ঠিক আছে। এবং তারপরে এটা কিন্তু দেখতেই পাচ্ছ একটা বাঁ দিকের বাম দিকটা এই আমাদের দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে তাদেরকে এই দিকটা ফর্মটা ফিল আপ করতে হবে। এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট দু হাজার দুই সালের। এবার তোমরা এই যে দু হাজার দুই সালের লিস্টটা তোমরা কোথায় পাবে, তো চলো দেখাচ্ছি কোথা থেকে কিভাবে তোমরা নিজের হাতের স্মার্টফোনের মাধ্যমে সহজেই কিন্তু এটাকে বার করতে পারো বা ডাউনলোড করতে পারো। একদম তোমরা একদম গুগলে বা ক্রোম ব্রাউজারে আসার পর জাস্ট এখানে সার্চ করবে দু হাজার দুই ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। এটা সার্চ করার পর তোমাদের সামনে কিন্তু এই যে ইন্টারফেসটা এসে গেল সিইও ওয়েস্ট বেঙ্গল, এই প্রথমটা কিন্তু তোমরা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের কিন্তু সার্ভার ডাউন থাকবে, ফাইভ সেকেন্ডের মধ্যে কিন্তু তোমাদেরকে এখানে ওয়েট করতে বলবে, জাস্ট ওয়েট করে যাবে, ব্যাক করবে না, ঠিক আছে। দেখো আমার ফর্মটা কিন্তু অটোমেটিক নেবে, এই দেখো দেখো চলে এসছে। তো এখানে আসার পর তোমাদের সামনে কিন্তু এটা এরকম একটা শো করবে, এই যে এসিটা দেখছো এসিতে একবার জাস্ট ক্লিক করবে, ঠিক আছে। তারপর কিন্তু আবার ডিস্ট্রিক্ট শো করলো, ডিস্ট্রিক্টের জায়গায় নর্থ চব্বিশ পরগনা বা এখানে কিন্তু একবার ক্লিক করবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টের নাম কিন্তু চলে এসেছে, ঠিক আছে। হাওড়া, হুগলি থেকে শুরু করে আমার যেহেতু পূর্ব বর্ধমান দেখিনি পূর্ব বর্ধমান কোথায় আছে, সেই পূর্ব বর্ধমানটাকে আমি সিলেক্ট করে নেবো, ঠিক আছে। আমার এই তো বর্ধমান, বর্ধমানে আমি ক্লিক করলাম, বর্ধমানের মধ্যে যতগুলো একদম ইয়ে আছে সমস্তগুলো চলে এলো, ঠিক আছে। তার মধ্যে কিন্তু আমার কাটোয়া, ঠিক আছে, কাটোয়ায় আমি জাস্ট ক্লিক করব। কাটোয়ায় ক্লিক করার পর আমার এই যে কাটোয়ার টোটাল যতগুলো ইয়ে আছে সমস্ত লিস্ট কিন্তু এখানে চলে এসেছে। তার মধ্যে আমার কোথায় আছে সেখানে আমাকে খুঁজে বার করে নিতে হবে, অবশ্যই নিজের ইয়ের নাম্বারটা জায়গাটার নাম জানতে হবে, ঠিক আছে। তো সেখান থেকে তোমার কিন্তু টোটালসটা খুঁজে বার করে নিতে হবে। একদম চলে এসেছি, দেখতেই পাচ্ছ Ganphulia F P school room number এক, ঠিক আছে। আমার অবশ্যই রুম নাম্বারটা দুই, ঠিক আছে। এখানে জাস্ট ক্লিক করে পর তোমাদের এই যে ক্যাপচারটা, এই ক্যাপচারটা কিন্তু এখানে বসাতে হবে।
দিয়ে জাস্ট এখানে যে ভেরিফাই, এই যে ভেরিফাই করা মাত্র কিন্তু তোমাদের সামনে কিন্তু যে লিস্টটা, ঠিক আছে, সেই লিস্টটা পুরোটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে। এই যে পুরো লিস্ট কিন্তু তোমরা এইভাবে কিন্তু দেখতে পারো। তো সেক্ষেত্রে পুরো লিস্টটা তোমরা বুঝতে পারলে কিভাবে দেখলে, এবং এই যে ভোটার লিস্ট, এই লিস্ট মাফিক কিন্তু তোমাকে দু হাজার দুই সালের যে ফর্ম ওটা কিন্তু ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো চলো দেখা যাক, দেখতে পাচ্ছ এখানে কিন্তু যাদের দু হাজার দুই সালে নাম আছে তাদের কিন্তু নিজের নামটা বসিয়ে দেবে ফার্স্টের এই ঘরটায় নিজের নাম, ঠিক আছে। নিজের এপিকে আধার ভোটার কার্ডের যে নাম্বারটা আছে, অর্থাৎ দু হাজার দুই সালের যে লিস্টটা দেখালাম সেই দু হাজার দুই সালের যে এপিআইসি নম্বরটা আছে সেই নম্বরটা কিন্তু তোমাকে বসাতে হবে। এবং নিজের যে নাম সেটা যদি ভুলও থাকে দু হাজার দুই সালের লিস্টটা বার করবে, সেই লিস্ট অনুযায়ী যে নাম তোমার ওখানে শো করবে, যদি তোমার নামের বানান ভুলও থাকে সেই ভুল বানানটাই কিন্তু এই ঘরটায় বসাতে হবে, ঠিক আছে। রিলেটিভস নেম যা আছে একদম সেম ভাবে কিন্তু দেখিয়ে দিচ্ছি, আর একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ধরে নাও সাপোজ একদম এখানে দেখতেই পাচ্ছ বাড়ির নাম্বার দিয়েছে, ক্রমিক নম্বর, বাড়ির নম্বর, নির্বাচনের নাম, ঠিক আছে। এখানে যে সমস্ত ক্যান্ডিডেট যে নামটা থাকবে সেটা ভুল হোক বা ঠিক হোক নামটা বসাইলে, সম্পর্কে স্বামী, স্বামীর নাম যা থাকলো সেই রাজ যা থাকবে সেটা বসাইলে সেমভাবে কিন্তু তোমাদেরকে এগুলো বার করতে হবে, ঠিক আছে। তো বুঝতেই পারছো এই জায়গাটা কিন্তু ভুল করলে হবে না। দু হাজার দুই সালের যে লিস্টটা তোমাদের কাছে রাখবে, কাছে রাখার পর এই যে দু হাজার দুই সালের এটা কিন্তু ফিল আপ করবে। সম্পর্কে তোমার কে হয়, বাবা মা যা হবে সেই সম্পর্কটা দিলে, ঠিক আছে, তার নামটা দিলে এবং এই যে রিলেশনশিপ সম্পর্কটার নাম লিখে দিলে, ঠিক আছে। তারপর ডিস্ট্রিক্ট জেলার নাম দিলে, তারপর স্টেট রাজ্যের নাম তোমাকে এখানে লিখতে হবে। এবং এই যে এস বিধানসভার নাম চাইছে, বিধানসভার নাম দু হাজার দুই সালে কিন্তু বিধানসভার যে নাম, ঠিক আছে, ছিল সেই নামটা কিন্তু তোমাদেরকে বসাতে হবে, ঠিক আছে। আশা করছি এখানে এতটা পর্যন্ত ক্লিয়ার। আরও কিন্তু আরেকবার বলে দিচ্ছি, এখানে কিন্তু নিজের যে নামটা দু হাজার সালের আছে ভোটার লিস্টে সেটা দেবে, এপিকে নাম্বার দেবে, তোমার বাবা মা যে থাকবে সেই বাবা মার কিন্তু এখানে নামটা দিতে হবে, রিলেশনশিপ কিন্তু দিতে হবে, সম্পর্ক কি, জেলার নাম, রাজ্যের নাম, এই সমস্ত দিতে হবে। তারপরে একদম দেখছো এই বিধানসভার নম্বর, বুথ নম্বর, সিরিয়াল, বিধানসভার বুথ, এইগুলো সমস্ত কিন্তু একদম ফর্মের প্রথমেই থাকবে, ঠিক আছে। ওই যে নিচের ঘরগুলো সমস্ত কিন্তু এই উপরের এই জায়গাটা কিন্তু ফিল আপ করা থাকবে, এটা দেখে দেখে নিচেরটা কিন্তু বসিয়ে নিতে পারবে, ঠিক আছে। তো তারপরে তারপরে যে ডান দিকের ঘরটা আসছে একদম দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম নেয় কিন্তু তারা পরিবারে কারোর নাম থাকলে, উদাহরণ বাবার নাম থাকলে, ধরে নাও এখনকার যে সমস্ত ছেলে ছেলেরা আছে বা যাদের হয়তো একদম দু হাজার দুই সালে নাম নেয়, ঠিক আছে, যেমন আমারই নেই, সেক্ষেত্রে কি করব, এখানে নামের জায়গায় এখানে কিন্তু আমার বাবার নামটা বসিয়ে দেবো, এপিকে নাম্বার কিন্তু বাবার ভোটার কার্ডের যে এপিকে নাম্বার ছিল সেটা বসিয়ে দেবো, রিলেশনশিপ বাবার এখানে অবশ্যই বাবার নাম দেবো, সম্পর্ক কি বাবার সাথে বাবা, ঠিক আছে, সেটা বসিয়ে দিলে, রিলেশনশিপ দিয়ে দিলে। এবার আসছে ডিস্ট্রিক্ট, তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো সেটা দিলে, স্টেট রাজ্যের নাম দিলে, বিধানসভার নাম দিলে, তো সেম ভাবে কিন্তু ফিল আপ হয়ে গেল, ঠিক আছে।
এবং একদম নিচের দিকে কিন্তু এখানে নিজের সইটা করতে হবে এই জায়গাটা করে, এবং এখানে কিন্তু বিএলও সই করবে। ওকে, তো চলো একদম যে অফিসিয়াল, সেই অফিসিয়াল ফর্মটা কীরকম হবে একটু দেখে নিই। এখানে দেখতেই পাচ্ছ তোমাদের যে ফর্মটা কিন্তু একদম সেটা কিন্তু এরকম হবে, ঠিক আছে। এইগুলো সমস্ত এখানে কিওয়ার্ড থাকবে, যা যা বললাম সেম থাকবে। এখানে তোমার ডেট অফ বার্থ টোটাল ঘরগুলো কিন্তু দেওয়া আছে, এখানে জিরো ফাইভ জিরো থ্রি যেভাবে হবে আমার ডেট অফ বার্থটা টোটালসটা বসিয়ে দিলে একদম সেভাবে। তারপর আধার নাম্বার দিলে এই ঘরটায়, তারপর সোজা করে এই জায়গাটা কিন্তু মোবাইল নাম্বার দিলে, ফাদার্স নেম দিয়ে দিলে, ঠিক আছে, ফাদার্সের এপিকের নম্বর দিলে, মাদার্স নেম দিলে মাদার্সের এপিকের নম্বর দিলে, যদি তুমি বিবাহিত হয়ে থাকো বিবাহিত হয়ে গেলে ছেলে হলে স্ত্রীর নাম্বার নাম দেবে এবং স্ত্রীর সাথে সাথে স্ত্রীর নিচের যে এপিকে নম্বর সেটা দেবে, ঠিক আছে। তারপরে কিন্তু সেমভাবে বাঁ দিকটা কিন্তু যাদের দু হাজার দুই সালের ইয়ে ছিল লিস্টের নাম ছিল তাদের জন্য, এবং ডান দিকটা কিন্তু প্রেজেন্টের জন্য, ঠিক আছে। তো বোঝাই যাচ্ছে এরকমভাবে করার পর কিন্তু একদম এখানে কিন্তু তোমার সিগনেচার হবে, একদম নিচের দিকে কিন্তু বিএলওর সিগনেচার হবে। তো টোটালসটা কিন্তু ইন ডিটেলস ভিডিওটা বুঝিয়ে দিলাম। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এবং আর একটা ভিডিও যেটা আছে এই কিউআর নিয়ে ভিডিও, এটা কিন্তু অবশ্যই দেখো। যে কিউআর নিয়ে যে কোশ্চেনটা সবার মনে থাকছে, এই যে কিউআর কোড সেটা কি আদৌ কাজ করে না করে, এই নিয়ে ভিডিওটা কিন্তু আই বাটনে থাকবে, দেখে নিও। Thanks for watching.